আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই হৃদয় থেকে ভালোবাসা। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বানবাসী মানুষদের জন্য রান্না করা খাবার নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন গাংচরের বিশিষ্ট ব্যবসায়িক জনাব মোশাররফ হোসেন সাহেব এবং গাংচরের যুব সমাজ। তাই তাদের যৌথ উদ্যোগে এই আয়োজনটি করেছেন। তাই এই আয়োজনটির মাধ্যমে আমরা কি কি করেছি পুরো বিষয়টি জানতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে। তাই পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কিভাবে দিয়েছি এবং কিভাবে কিভাবে কোথায় কোথাও গিয়েছি। তাই প্রিয় দর্শক, আপনারা সকলে দেখতে থাকুন আমার এই পুরো ভিডিওটি। আসলে আমার নানা ভাই গাংচরের বিশিষ্ট ব্যবসায়িক জনাব মোশাররফ হোসেন সাহেব, উনি কারো বিপদ দেখলে কখনোই ঘরে বসে থাকতে পারেন না। উনি ওনার নিজের পকেটের থেকে টাকা দেওয়া হোক আর যেভাবে হোক, যার যেই সমস্যা, উনি ওনার জায়গা থেকে সবসময় চেষ্টা করেন নানা ভাই সব সুন্দরভাবে ফয়সালা দেওয়ার জন্য। কারণ কেউ অন্তত পক্ষে এই নানা ভাইয়ের কাছ থেকে খালি হাতে ফিরে না। তাই তো উনি সবসময় সকল কাজে সামাজিকতায় ঐক্যবদ্ধভাবে এগিয়ে আছেন। তাই গাংচরের যুব সমাজদের সাথে উনিও উদ্যোগ নিয়ে এভাবে রান্না করা খাবার নিয়ে চলে যাচ্ছেন আমাদের সাথে সেই ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং উপজেলা। ঠিক এভাবে দুইটো উপজেলায় আমরা চলে গেলাম এই পিকআপে করে। আসলে নানা ভাইয়ের সকল বিজনেস ফালাই দিয়ে উনি আমাদের সাথে চলে গেছেন, ওনার নিজ হাতে খাদ্য বিতরণ করবেন সকলের মাঝে। তাই তো আমরা পিকআপে করে চলে গেলাম ওইদিকে। আসলে পিকআপে করে যাওয়ার সময় যেটুকু আনন্দ লাগছে, তার চেয়ে কিছু হইলেও আমরা কষ্টও পাইছি। কারণ পিকআপের যে সাইডে বসে থাকতে গিয়ে আমরা যেটা লোহাগুলো যে আমরা পিছনে যখন বসে থাকি আমাদের পাছার মধ্যে অনেক ব্যথা লাগে। রাস্তাঘাটগুলো তেমন বেশি ভালো না, আপনারা জানেন। যে রাস্তাগুলো দিয়ে আমরা এখন যাচ্ছি, এই রাস্তাগুলোতেই কিন্তু আমাদের গলা সমান পানি ছিল সপ্তাহ 10 দিন আগে। এই তাই বিভিন্ন রাস্তাঘাট ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণেই কিন্তু এই রাস্তাঘাটগুলো যাওয়ার সময় আমরা পিকআপে অনেক কষ্ট পাইছি। তারপর আমরা কষ্টকে কষ্ট মনে করি নাই, আমরা আনন্দ পেয়েছি। কারণ আমাদের মনে একটাই স্বপ্ন ছিল, আমরা তাদেরকে নিজ হাতে খাবার পৌঁছে দেব, সে বানবাসী মানুষদেরকে, আমাদের পার্শ্ববর্তী ভাই ও বোনদেরকে এবং মা চাচি খালাদেরকে, দাদু বৃদ্ধ দাদুদেরকে, এভাবে আমরা সকলদের হাতে খাবার পৌঁছাই দিব। এই জন্যই আমরা কষ্টকে কষ্ট মনে হয় নাই, আমরা চলে গেছি ওই জায়গায়। আসলে অনেক সুন্দর এই রাস্তাঘাটগুলো, কিন্তু এই রাস্তাঘাটগুলো ছিল আপনার পানির নিচে। তো এইভাবে দেখা গেছে আমরা সকলের মাঝে খাবারগুলো দেওয়ার জন্য এভাবে আবার আমাদের টিম চলে যাচ্ছি বাসায় বাসায়। তাই প্রত্যেকের বাসায় বাসায় গিয়ে আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি।
তাই প্রিয় দর্শক, আপনারা আসলে দেখতেছেন যে আমরা কিভাবে দিতে যাচ্ছি এই পানির মধ্যে। আসলে পানিগুলো অনেক বিষাক্ত, তো আল্লাহ সকলকে হেফাজত করুক এই ময়লা পানি থেকে, যাতে কোনো রোগ ব্যাধি না দেয় এই সময়ের ভিতরে। আল্লাহ যেন সকলকে হেফাজত করে, এই দোয়া আমরা আল্লাহর কাছে চাই। এইভাবে দেখা গেছে পানিতে করে হেঁটে আমরা প্রত্যেকের ঘরে ঘরে আমরা খাবারগুলো পৌঁছাই দেওয়ার জন্য চেষ্টা করছি, কারণ আমরা হয়তো বেশি কিছু দিতে পারি নাই, আমরা যেটুকু পেরেছি আমাদের সাধ্য অনুসারে আমরা এটুকুই তাদেরকে দিয়ে অন্ততপক্ষে তাদের পাশে দাঁড়াতে চেষ্টা করেছি। কারণ তারাও তো আমাদের মা, খালা, ভাই বোন, তাই আমরা যেটুকু খাবো তাদেরকেও একটুকু খাওয়ানোর চেষ্টা করেছি। আমরা চাই তারাও আমাদের মতো ভালো থাকুক, আমরাও তাদেরকে নিয়ে ভালো থাকতে চাই। কারণ আমরা একা ভালো থাকলে হবে না, আমাদের পার্শ্ববর্তী তাদেরকেও ভালো রাখতে হবে। কিন্তু বাংলাদেশে এবছর এই বন্যার কারণে যেভাবে মানুষদের মধ্যে জাগরণ সৃষ্টি হয়েছে মানবতার, আসলে এটা বিরল ঘটনা, যে বিরল ঘটনার কথা বলে শেষ করা যাবে না। কারণ এভাবে মানবতা আমার মনে হয় না আর কোথাও কোনো সময় সৃষ্টি হয়েছিল। এবছর এই কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ার বন্যায় যে মানবতার ঐক্যবদ্ধতা সৃষ্টি হয়েছে, কারণ সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছেন সকলের জন্য। তাই এখন সকলের কাছে আমরা বিনীত আহ্বান করব, আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে খাবার দিয়ে এবং কি শুকনো খাবার দিয়ে, বিভিন্ন ওষুধ, বিভিন্ন যাবতীয় ব্যবহৃত জিনিসপত্র দিয়ে যেভাবে তাদেরকে উপকৃত করেছেন, এখন সামনের দিকে সকলেই অন্ততপক্ষে ওইটুকু উপকার করুন, তাদেরকে পুনর্বাসনের জন্য চিন্তা করুন কিভাবে তাদেরকে পুনর্বাসন করে দেওয়া হয়। আর যে পরিমাণ ক্ষতির কারণ হওয়ার কথা ছিল সেই পরিমাণ ক্ষতি হয় নাই, তাই যেটুকু ক্ষতি হয়েছে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি কাজ করে এইভাবে, তাহলে আমার মনে হয় যে তাদের পুনর্বাসন করে দেওয়া আমাদের পক্ষে সম্ভব। তাই সবাই দূরে না থেকে পাশে দাঁড়িয়ে আবারও আমরা তাদেরকে সে পুনর্বাসনের ব্যবস্থা করে দেই, তাহলে হয়তো তারা ভালো থাকতে পারবে। আর তারা ভালো থাকলে আমরা শান্তি পাবো, আমরা শান্তি পেলে উপর আল্লাহও শান্তি পাবেন। তাই তো সকলে আবার ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে চাই। তাদেরকে ক্ষতিগ্রস্ত, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তালিকাভুক্ত করে আমরা ওইভাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে চাই। তাই সকলে ঐক্যবদ্ধ হন। আপনাদের কাছে বিনীত আহ্বান রেখে আজকের মতো বিদায় নেব এই ভিডিও থেকে। ইনশাল্লাহ দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, যেভাবে ঐক্যবদ্ধভাবে ভালোবাসা সৃষ্টি হয়েছিল সেই ভালোবাসার বাঁধন যাতে চিরস্থায়ী থাকে, তাই আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম এই ভিডিও থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে।
তাই আমার নানা ভাইয়ের প্রতিও পরিশেষে আবারও কৃতজ্ঞ, উনি এত সুন্দর একটু উদ্যোগ নিয়েছেন। তাই সকলের কাছ থেকে ভালোবাসা এবং কি সকলের কাছে দোয়া চাই নানা ভাইয়ের জন্য। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।